বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের ব্যানার ফেস্টুন দিয়ে একদম পরিবেষ্টিত করে রাখা হয়েছিল। তো এতে করে ক্যালিগ্রাফির যে কাজগুলো এগুলো ঢেকে গিয়েছিল অনেক অংশ। তো আমি এটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দেখতে পাই এবং জানতে পারি। পরবর্তীতে আমাদের সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছে সকলকে নিয়ে, ছাত্র দলের পৌর ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দদেরকে নিয়ে এবং যুব দলের আলী সাদ্দাম সহ সবাইকে নিয়ে আমরা অত্যন্ত দুঃখজনক। আসসালামু আলাইকুম, আমি মামুন আকন, কামরুল শ্রীপুর ছাত্র দল। সকলের কাছে একটা বিনীত রিকোয়েস্ট থাকবে। আমি আমার ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা আমার সাথে আছেন, মাদ্রাসা শাখার ভাইস প্রেসিডেন্ট আমার সাথে আছেন, বাংলাদেশ কামিল মাদ্রাসার যুব দলের আলামী সাদ্দাম ও আতিকুল ইসলাম সাথে আছেন। আমি সকলের কাছে বিনীত রিকোয়েস্ট করব যে ক্যালিগ্রাফির উপরে যে ব্যানার ফেস্টুন লাগানো হয়েছিল, পরবর্তীতে যেন এই জায়গা আমরা এটা অপসারণ করেছি সকলকে নিয়ে, সকাল থেকে অনেক পরিশ্রমের মাধ্যমে এটা শেষ হয়েছে। তো পরবর্তীতে যেন এই ক্যালিগ্রাফির উপরে কেউ কোনো রাজনৈতিক বা সামাজিক সংগঠন যেন কোনো ধরনের পোস্টার এগুলো না লাগায়, এই জন্য আপনারা সকলে নিজেরা খেয়াল রাখবেন এবং অন্য যারা আছে তাদেরকে সচেতন করবেন।
তো সকলকে ধন্যবাদ যারা আমার সাথে থেকে পরিশ্রম করে এই ব্যানার।